আমার ইসমাইল কবে আসবে? আপনার ইসমাইল চলে আসবে গো আব্বা জান, দেরি হবে না। কেমন আছিস রে মা? বড় ভালো আছি গো আব্বা জান, আমরা বড় ভালো আছি গো। তোমাদের সংসার কেমন চলছে রে মা? ইসমাইলের বউ ডাক দিয়ে, আব্বা জান আপনার দোয়ার বরকতে আল্লাহ আমাদের সুখের সংসার গো, আমাদের বড় সুখের সংসার। ইব্রাহিম ডাক দেয় কয়, মা আমি গেলাম গো মা, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো মা, আমি আবার আসবো। আর কইও গো এবারে চৌকাট বড় ভালো গো, জীবনে যেন এই চৌকাট না বদলায়। ও বন্ধু, এই বইলা হযরত ইব্রাহিম চলে যায়। সন্ধ্যাবেলা ইসমাইল বাড়িতে আইছে, আইসা আবার নাক টানে ডাক দেয়, বিবি রে আমার আব্বা আসছিল নি কম, আমার শ্বশুর জান আসছিল, আমার বাবারে রাখলি না কেন রে? বিবি ডাক দেয় কয়, আমি কত চেষ্টা করছি গো আব্বাকে রাখার জন্য, আমি রাস্তায় দাঁড়ায় বলছি বাবা গো আপনাকে আমি যাইতে দিব না, আমি কত কিসিমের ব্যারিকেড দিছিলাম গো, আব্বা জান বলছে এখানে থাকা নিষেধ, তোমার এবং তোমার আম্মা জান রে উনি নাকি বনবাস দিয়েছিলেন অনেক বছর আগে, এই জন্য ওনার এখানে থাকা নিষেধ, উনি আইসা তোমাদেরকে দেখে চলে যান। উনি বলছেন আবার আসবেন গো, আবার আসবেন। আর কি বলছেন আমার বাবা? আর বলছেন গো আমাদের ঘরের চৌকাঠ বলি বড় ভালো গো, জীবনে তুমি যেন এই চৌকাঠ না বদলাও। ইসমাইল বিবিরে কুলে নিয়ে কয়, আয় বিবি, আমার বাবার খেদমত করছো রে, আমার বাবার দোয়া লইছো, তুমি হইবা ইব্রাহিমের যোগ্য পুত্রবধূ। আমার বাবাই কইছে তোমার জীবনে যেন তালাক না দেই, বিদায় না দেই রে, রহমাতুল্লিল আলামিন তোর বংশ থেকে দুনিয়াতে আসবে। আল্লাহু আকবার। এ বন্ধু, এরে কয় মা, আল্লাহ নবী কয় তাও কান্না ওয়ালিদাইক, মা বাবার নাফরমানি করিস না রে বন্ধু। ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার মা বাবাই বলে বিবি তালাক দাও, দিয়া দিতে হবে, চাকরি চিটাগং সাইরা মোহনগঞ্জ যায়, অটো চালায় খাবি, রিক্সা চালায় খাবি, মায়ের সাথে থাকবি, তুই চিটাগং পুস্টিং, তুই এখানে, আমি মারা গেলে আইতে আইতে এলাকার মানুষ আমার দাফন করে ফেলাইব, আমার পুতে আমার মুখে পানিও দিতে পারবে না, জানাজার কাপড় আনার সময় পাবে না, বাঁশ কাটার সময় পাইবে না রে ফুত, যাইস না, আমার এত সরকারি চাকরির দরকার নাই, অটো চালায় খাবি, মায়ের মুখ ডেলি দেখবি, চাকরির তালাক দিয়া মায়ের কথা মানতে হবে। কথা ঠিক কিনা?
বাজান 8 দিনের পরিচয়, নতুন বউ আনছ, কি আদর কি যত্ন। মার ডাক দেখো, মাগো আর পারতাছে না। আমার বউ কয় কেন? আঙ্গ 8 জনের সংসার, এত বড় ফাতিলের আন্দোলন লাগে 250 চাউল। আমার বউয়ের বিয়ার মেহেন্দি উইটা যাইতেছে, কালি আর ফাতিল মাজতে মাজতে গো বাবা আমি এক থাকতে পারবো না, জুতা কইরা দাও। নাউজুবিল্লাহ। মা কান্দে, পুত আমার কি শুনাইলে রে সন্তান, 25 বছর পর্যন্ত তোরে রান্দা খাওয়াইছি, তোর কাপড় চোপড় ধুয়ে দিছি, তোর জুতারি পর্যন্ত মায়ের আঁচল দিয়ে মুইছে দিছি। আমার ফুতে কলেজে পড়ে, আমার স্বামী অটো চালায়, তোর খরচ বহন করছে। আজকে তুই আমারে বললি জুদা হয়ে যাওয়ার জন্য, যা পাখি যা, উড়াল শিখছ উড়াল দিয়ে চলে যাও, তবে মৌতের সংবাদ শুনলে মুখে পানি দিতে আইসো না। আল্লাহু আকবার। এই কথা যদি মায় কয় রে সন্তান, কপালে লেখা লও, তোমার ভাগ্যে দুর্ভোগ আছে। কথা কোন ঠিক কিনা? তোমার কপালে বদনসিব, তুই বদনসিব, তোর কপালে কষ্ট আছে রে মুসলমান। খবরদার খবরদার, মার সাথে নাফরমানি করিও না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি বাইতুল্লাহ তোয়াফ করতেছি, হজের সিজনে হজ করতে গেছি, আমি বাইতুল্লাহ তোয়াফ করতেছি, হঠাৎ করে দিকে একটা লোক মাথায় খাঁচা নিয়ে তোয়াফ করতেছে। তার তোয়াফ শেষ হইছে, আমারটাও শেষ হইছে। সালাতু তোয়াফ 2 রাকাত নামাজ পড়লাম, ওই খাঁচাওয়ালা নামাজ পড়লাম। আমি বললাম, ভাই এই বীরবাটটার মধ্যে তোমার খাঁচাটা রাইখা হয়তো আলু আছে, নাইলে তরমুজ আছে, নাইলে আনারস আছে, নাইলে কলা আছে, এই তো তোমার সম্পদ। এখানে সৈন্য টুকরা পরে থাকলেও কেউ চুরি করে না মক্কার মানুষ। তুমি এই বিরাট ওজনে খাঁচা লইয়া কেন তোয়াফ করলা? এটা রাইখাও তো তোয়াফ করতে পারতা। লোকটা ডাক দেখো, হুজুর, এটা আলুর খাঁচা নয়, কচুর খাঁচা নয়, এটা জালার খাঁচা, আনারসের খাঁচা নয়, এটা আমার অবাগিনী মা বহনকারী খাঁচা। আল্লাহু আকবার। কি অবাগিনী মা বহনকারী খাঁচা? কয়, যখন হজে রওনা করলাম, টাকা দাখিল দিলাম, আমি রওনা করব হজ কাফেলার সঙ্গে। মায়ের কাছে বিদায় নিতে গেলাম, মায় কয়, পুত্রে তুই আমার একটা সন্তান, হজ করে আইতে 3 মাস লাগবে, এর ভিতরে যদি আমি মারা যাই আমার মুখে পানি রেখে দিবে, আমার জানাজায় শরীরকে হবে, কাফনের কাপড়কে কিনে দিবেন। হজে যাইস না বাজান, যদি যেতে চাও মায়ের নিয়ে যাইতে হবে।
আমি বললাম, মা সাত সমুদ্র 13 নদী পার হইয়া আমি কেমনে যাব গো মা? মা ডাক দেখো অসুবিধা নাই, তুই একটা খেতা বিছাই আমারে বহা, বসায় দুই পাশে দুইটা বালিশ দে, আমি বৈশা থাকবো রে সন্তান। যখন সামনে নদী পড়বে, সাগর পড়বে রে, তুই চোখটি বন্ধ করে বলবে মা আমি আর সামনে রাস্তা দেখি না। চোখটি বন্ধ করে থাকবে, আমি মোনাজাতে হাত বাড়াইব, চোখ খুলে দেখবে তুমি সাগর পার হয়ে চলে গেছ। বাবা তুই আমারে রাইখে যাইস না। এরপরে মায়ের মাথায় নিয়ে রওনা করলাম, আমি মক্কায় পৌঁছে গেছি। আমার মায়ের বয়স 150 বছর, মা হাইটা তোয়াফ করতে পারে না, এই জন্য আমিও তোয়াফ করি গো, মায়েরও মাথায় নিয়ে তোয়াফ করি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মা ভক্ত সন্তান শুনছি তোর মতো শুনি নাই, এত মা ভক্ত কেমনে হয় মানুষ? লোকটা ডাক দেখো হুজুর এইবার নয়, এর আগে আমি আরো 9 বার মায়ের মাথায় করে হজ করাইছি। আল্লাহু আকবার। এইবার লয়া মাত্র 10 বার হয়েছে। হুজুর আমি যে 10 বার মায়ের মাথায় নিয়ে তওয়াফ করছি, দুধের দাবি মাফ হবে নি? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে গো বাজান, মায়ের পেটে জমিনে পড়ছিলা, মা তোমারে কোলে নিয়ে মুখটা স্তনের মধ্যে লাগায় দিছিল, আর তোমার মুখে যে শাল দুধটা ঢুকছিল, ওই শাল দুধের প্রথম ফুটাটাকে 70 ভাগ করার পর এক ভাগ দুধের দাবি 10 বার মাথায় করে হজ আদায় করছো, তারপরেও আদায় হবে না। জোরে কোন আল্লাহু আকবার। এরে কয় মা, এরে কয় বাবা, এই মা বাবার কারা জীবনের চেয়ে বেশি ভালোবাসা? হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে করো আমিন। আল্লাহ মঞ্জুর করো। মা বাবার জন্য এমন গল্প শোনাবো গো, চোখের পানি রাখতে পারবা না, শুনতে রাজি আছো নি? রাজি আছো? হাত নামান। আল্লাহ নবীর ফ্যামিলি মেম্বার 5 জন। কয়জন? কয়জন? নবী, আলী, ফাতেমা, হাসান, হুসেন। কয়জন? নবী, আলী, ফাতেমা, হাসান, হুসেন। নবী একটা চাদর দিয়ে ঘেরাও দিয়ে বলছে, উলাইকা আহলু বাইতি, এরা আমার ফ্যামিলি মেম্বার। এই 5 জন ফ্যামিলি মেম্বারের নামে 5 জন আল্লাহর বান্দা চাই এ দাওরা হাদিস তাকমিল মাদ্রাসার জন্য 10,000 টাকা দিবেন। প্রথম নবীজির নামে একজন আল্লাহর বান্দা বলেন, হুজুর ইনশাআল্লাহ এখন দিতাম না, আমি রোজার মাসে, রমজান মাসে আমি আমার যাকাত ফান্ড থেকে গরিব বাচ্চাদের খাওয়ার জন্য আমি 10,000 টাকা দিব রোজার মাসে। একজন আল্লাহর বান্দা হাতটা বাড়ান, বিসমিল্লাহ কয়ে একজন বাড়ান দেখি, আল্লাহকে সাক্ষী করে। এরপরে বয়ান মাঝখান দিয়ে যার সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে, দুই নম্বর কোন? দুই নম্বর বলেন হুজুর কপালে যা আছে মাল লাগে দেন 5000, বাবার লাগে দেন 5000, অহন দিতাম না, রোজার মাসে দেন।